আসসালামু আলাইকুম। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পদের নাম, বিভাগ, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এখান থেকে অষ্টম শ্রেণী পাশও আবেদন করতে পারবেন কয়েকটি পদে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফোরম্যান, এখানে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল বিভাগ, এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা টোটাল দেখতে পাচ্ছেন ফোরম্যান তিনজন লোক নিয়োগ করা হবে, 10 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে সিনিয়র পাম্প অপারেটর পদে দেখতে পাচ্ছেন তিনজন লোক বল নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস, 8 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে সিনিয়র এসি টেকনিশিয়ান, এখানে একজন লাগবে, অষ্টম শ্রেণী পাশে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে পাম্প অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ, দুইজন লাগবে, 2 বছরের অভিজ্ঞতা। তারপরে জুনিয়র এসি টেকনিশিয়ান মেকানিক্যাল বিভাগে দেখতে পাচ্ছেন দুইজন লাগবে, 2 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র লিফট এবং অ্যাক্সেলেটরের টেকনিশিয়ান একজন, অষ্টম শ্রেণী পাস, 5 বছর অভিজ্ঞতা লাগবে। তারপরে দেখছেন লিফট অ্যান্ড অ্যাক্সেলেটর টেকনিশিয়ান দুইজন লাগবে, অষ্টম শ্রেণী পাস, 3 বছর অভিজ্ঞতা। তারপরে junior lift and accelerator operator একজন লাগবে, 1 বছর অভিজ্ঞতা। তারপরে রাজমিস্ত্রি গ্রেড 2 সিভিলে, এখানে সিভিলে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশে একজন লাগবে 5 বছরের। তারপরে টাইলস মিস্ত্রি গ্রেড 2 সিভিলে একজন লোক লাগবে, 5 বছর অভিজ্ঞতা। তারপরে কাঠ মিস্ত্রি গ্রেড 2 সিভিলে একজন লোক লাগবে, 3 বছর অভিজ্ঞতা। তারপর দেখবেন ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল বিভাগে এখানে দেখতে পাচ্ছেন দুইজন লাগবে, 5 বছর অভিজ্ঞতা লাগবে। তারপরে দেখবেন টেকনিশিয়ান ইলেকট্রনিক্যাল বিভাগে দুইজন, এইচএসসি বা এসএসসি পাশে 5 বছর অভিজ্ঞতা। তারপরে টেকনিশিয়ান এখানে দেখবেন ড্রাইভার ট্রান্সপোর্টে একজন, অষ্টম শ্রেণী পাশে 3 বছর অভিজ্ঞতা লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন গার্ডেনের মালি জেনারেল সার্ভিস ছয়জন, পঞ্চম শ্রেণী পাশে এবং 2 বছর অভিজ্ঞতা লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র, আবেদনপত্র খামের উপরে পদবি উল্লেখ সহ আগামী 5/9/2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানা প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে দেখলাম মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্টস লিমিটেড, 3 নং তেজতুরি বাজার, পশ্চিম পার্থপথ, তেজগাঁও, ঢাকা 1215। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।